নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের YouTube channel W B Job রিপোর্টে। তো বন্ধুরা, নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি, যেটা হলো রাত্রির সাথী প্রকল্প। এই প্রকল্পে তোমরা যদি চাকরি করতে চাও, এই ভিডিওর শেষে তোমরা আবেদন করে এবং এই রাত্রির সাথী প্রকল্পের জন্য কী করতে হবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে অনুরোধ রইল দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। চলুন শুরু করা যাক। এখানে কি বলা হয়েছে, যার লক্ষ্য রাত্রিকালীন কর্মরত মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করা। এই প্রকল্পের অধীনে মহিলারা রাত্রি সাথী অ্যাপের মাধ্যমে বিপদের সময় নিকটবর্তী থানা পুলিশের সহায়তা পেতে পারে। তবে এই প্রকল্পে সরাসরি নিয়োগ কিন্তু এখনও তৈরি হয়নি। প্রকল্পটি মূলত নিরাপত্তা ব্যবস্থা ও অ্যাপ ভিত্তিক সেবার উপর কেন্দ্রীভূত। নিয়োগের ক্ষেত্রে সম্ভাব্য সুযোগ হতে পারে পুলিশ স্বয়ংসেবক, মহিলা স্বয়ংসেবক এবং প্রকল্প বাস্তবায়নের জন্য প্রশাসনিক কর্মী নিয়োগ। এই ধরনের নিয়োগ সাধারণত রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর যেমন পুলিশ বিভাগ বা মহিলা ও শিশু কল্যাণ বিভাগ অথবা স্থানীয় প্রশাসনের মাধ্যমে ঘোষণা করা হয়। নিয়োগ সংক্রান্ত সর্বশেষ তথ্যের জন্য নিম্নলিখিত পদগুলো নেওয়া যেতে পারে। যেরকম দেখতে পাচ্ছেন, অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে হবে আপনাদেরকে, সেখানে কিন্তু রাতের সাথে প্রকল্পের জন্য নোটিফিকেশন বের হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করতে পারেন, জেলা ম্যাজিস্ট্রেট অফিস বা স্থানীয় থানায় যোগাযোগ করে প্রকল্প সংক্রান্ত নিয়োগের তথ্য জানা যেতে পারে। নিউজ পোর্টাল প্রথমে আলো প্রথম আলো এই সময় বা অন্যান্য নির্ভরযোগ্য বাংলা সংবাদ মাধ্যমে সংবাদপত্রের ওয়েবসাইটে সরকারি প্রকল্পের নিয়োগ সংক্রান্ত খবর প্রকাশিত হতে পারে। দুয়ারে সরকার ক্যাম্প, রাজ্য সরকারের দুয়ারে সরকারের উদ্যোগের মাধ্যমে এই প্রকল্প সম্পর্কিত তথ্য বা নিয়োগের ফর্ম পাওয়া যেতে পারে। তো এই রয়েছে রাত্রির সাথে প্রকল্প। তো কেন করছে? কারণ ওই আরজিকরের ঘটনা নিয়েই কিন্তু রাত্রির সাথে প্রকল্প তৈরি হয়েছিল এবং অলরেডি একশো থেকে দুশো জন নিয়োগ করা হয়ে গেছে। এখন আবার নিয়োগ করবে, তার জন্য কিন্তু তারা আর একটা নোটিফিকেশন বের করতে চলেছে কিছুদিনের মধ্যেই। যখনই নোটিফিকেশন বের করবে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, রাতের সাথে প্রকল্পের জন্য আবেদন করার ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই হবে এবং ছেলেদের ক্ষেত্রে মাধ্যমিক পাস করতে হবে। মেয়েদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস সাথে এসএসসি বা অন্যরকম কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকলে তারা আরও ভালো অগ্রাধিকার পাবে এবং যদি ছেলেদের এনসিসি থাকে তারা কিন্তু ভালো জায়গায় যেতে পারবে এই রাতের সাথে প্রকল্পের জন্য। শুধুমাত্র মেয়েদের নিরাপত্তায় কাজ রয়েছে রাতের সাথে প্রকল্প। তো বন্ধুরা, নোটিফিকেশন বের হবে এর মধ্যেই, তো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং ভিডিও শেষে বলছি যে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা ডিটেলস পেয়ে যাবে রাতের সাথে প্রকল্পের জন্য। ধন্যবাদ।